এই সব বোতলের মধ্যে গাছ আদৌ হবে কিনা এই ব্যাপারটা অনেকের মধ্যেই ছিল। তার মধ্যে যে মিডিয়াটার কথা বলেছিলাম সেটা তো একটা ভয়ঙ্কর মিডিয়া, অনেকেই মনে করছে এই মিডিয়াতে কোনোদিনই গাছ হওয়া সম্ভব নয়। তো এখানে পিটুনিয়াও রয়ে গেছে, এখনও পর্যন্ত কোনো রকম কোনো বাড়তি সার এর মধ্যে প্রয়োগ করা হয়নি। আপনারা যদি বোতল দেখেন তার মধ্যে রয়েছে আর ছোট্ট জায়গার মধ্যে রয়েছে। এবং প্রত্যেকটা গাছ দেখুন কত কম সময়ের মধ্যে কত সুন্দর গ্রোথ। এই গাছগুলিতে ফুল ফুটে গেছে মানে এইটা নয় যে গাছগুলি এখানে এন্ড, এই গাছগুলি আরও বাড়তে থাকবে এবং আগামী ফেব্রুয়ারি মাস পড়লে এই গাছগুলি পুরো বোতলটাকে ছেয়ে যাবে। এগুলি অ্যালিশিয়াম, অ্যালিশিয়াম এই ধরনেরই হয়ে থাকে মূলত। আর আরেকটা বিষয় যেটা থাকে এই সমস্ত মিডিয়াতে যেটা থাকে, এই মিডিয়াগুলি খুব স্লো রিলিজ, যত জল পড়বে যত দিন যাবে এরা আরও পচতে থাকবে, আরও খাবার কিন্তু প্রোভাইড করতে থাকবে। তো এইভাবে এই সমস্ত গাছগুলি কিন্তু খাবার দিতে থাকে। আর পিটুনিয়া কিন্তু গ্রোথ নেওয়া শুরু করে দিয়েছে, ঝাড় হয়ে গেছে এবং আরও হবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যে সমস্ত পিটুনিয়াগুলি দূরে যদি আপনি দেখতে পারেন যে যে সমস্ত পিটুনিয়াগুলি বড় টবের মধ্যে রয়েছে তারা যত ভালো গ্রোথ নিচ্ছে, অত ভালো যদি আপনি গ্রোথ চান তাহলে কিন্তু এই সমস্ত গাছে কিন্তু অত ভালো গ্রোথ কিন্তু আপনি পাবেন না। এই গাছগুলি মূলত যা হবে তা একজন নতুন বাগানের জন্য ভীষণ ভালো হবে। এবং যদি কেউ নতুন বাগান করতে চাইছে যে কোনো একটা কন্টেনার বা কোনো কিছুই পাচ্ছে না, তাদের জন্য যদি সিম্পল একটা ব্যাপার থাকে তাহলে এইভাবে আপনারা করতে পারেন। বা আপনার জায়গা নেই, আপনি একটার পর একটা এভাবে ঝুলিয়ে আপনারা করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে এই গাছগুলি আরেকটু ভালো হবে এবং তার জন্য আপনাকে আর সামান্য একটু খাবার ব্যবস্থা করতে হবে। আর এই খাবারটা এখানে কি করতে হবে, যেহেতু এটা পাতা পচা রয়েছে এখানে একটা ব্যালেন্স ডায়েট প্রয়োগ করতে হবে, যেটা সমস্ত গাছে আমরা স্প্রে করে দেবো। আর সেটার জন্য মূলত দেখানো, যারা এই ধরনের গাছগুলি ছোটো ছোটো পটের মধ্যে করতে চান তাদের কিন্তু এই বিষয়টা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আর তার জন্য আমাদের প্রয়োজন হবে এনপিকে কুড়ি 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 আর এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, এই দুটো জিনিস আমরা নেব। এই দুটো জিনিসকে আমরা এক লিটার জলে এক গ্রাম এক গ্রাম করে গুলিয়ে দেবো। গুলিয়ে দিব, দেওয়ার পরে যে জলটা হবে সেই জলটা দিয়ে পুরো গাছগুলিকে স্নান করিয়ে দেবো এবং তারপরে গাছগুলিতে একেবারে সম্পূর্ণ গাছগুলিতে গোড়াতে আবার বাকি জলগুলি ঢেলে দেবো। সমস্ত জল হয়তো লাগবে না, যতটুকু প্রয়োজন পড়বে ঠিক ততটুকুই আমরা ব্যবহার করব। তো এইটা যদি আমরা করতে থাকি তাহলে কিন্তু আর বেশি দিন লাগবে না, আর খুব বেশি হলে আর সামান্য কিছু দিনের মধ্যেই পুরো গাছটি ছেয়ে যাবে। এবার আসি রোগ পোকামাকড়। গাছের মাটিতে যদি সমস্ত কিছু খাবার যদি সে পেয়ে যায় তাহলে রোগ পোকামাকড়টা খুবই কম হয়। আর রোগ পোকামাকড় গাছ লাগানো মাত্রই হবে, তার জন্য আপনাকে মাঝে মধ্যে অ্যান্টিফাঙ্গাল, পেস্টিসাইড এই সমস্ত কিছুতে স্প্রে করতেই হবে। আর যদি আপনি কোনো কিছুই না করেন তাহলে কি কী করে আপনার গাছ ভালো হবে? আপনার গাছ ভালো করে রাখা এবং ভালো রাখার দায়িত্বটা আপনাকে নিতে হবে এবং আপনাকে মিনিমাম যেটুকু রিকোয়ার্ডের প্রয়োজন সেটুকু আপনাকে কিন্তু দিতে হবে। আর যেভাবে আপনি গাছ করুন না কেন, গাছ করাটা তেমন কোনো কঠিন কিছু না, গাছ করা খুব সহজ। একজন নতুন বাগানি যদি গাছ করতে চায়, এ ধরনের কন্টেনার বা এই ধরনের বোতল, জলের বোতল প্রতিনিয়ত আমরা পেয়ে থাকি, তার মধ্যেই করে থাকে।
আর মূলত এখানে যেটা ব্যবহার করা হয়েছিল সেটা এই ধরনের পাতা পচাগুলি আমি আগেও দেখিয়েছিলাম। এগুলি মূলত গাছের বেশ বেস্ট একটা ভালো খাবার বা ফার্টিলাইজার, যেগুলি আপনারা প্রত্যেকে ব্যবহার করতে পারেন। এগুলি যেখানে সেখানে পাওয়া যায়, গ্রামগঞ্জে অ্যাভেলেবেল, যে কোনো গাছের নিচে আপনারা পেয়ে যাবেন। তো এগুলি মূলত আপনারা করতে পারেন যদি কোনো রকম কোনো মাটি ছাড়া, সয়েললেস বলা চলে, যদি মাটি ছাড়া কোনো কিছুতে করতে চান তাহলে মাটি ছাড়া কিন্তু এই মিডিয়াটা আপনারা ব্যবহার করতে পারেন। আর এই মিডিয়ার একটা বিষয় যেটা থাকে, এই মিডিয়াটা এই মিডিয়াটা সহজে আপনি রাখলেও নষ্ট হবে না। এর মধ্যে যখনই জল পড়বে তখনই একটা নতুন খাবারে পরিণত হবে। কিছু পাতা এখন পচে গেছে, কিছু পাতা সবে পচা শুরু হয়েছে। এই ধরনের মিডিয়াতে সুবিধা, এই যে যেগুলি পচে গেছে সেগুলো জল পড়লে খাবার দেওয়া শুরু করে দেবে, যেগুলি পচেনি সেগুলি আস্তে আস্তে পচতে থাকবে, সেখান থেকে আবার নতুন নতুন করে খাবার অ্যাড হবে। আর যেগুলি গোটা গোটা রয়েছে সেগুলি আবার একটু বেশি সময় নেবে। এতে কী হয়, গাছ একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর গাছে খাবার পেতেই থাকে, আর তাতে বাড়তি খাবারের তেমন কোনো প্রয়োগ হয় না। এই মাটিগুলো আপনারা আপনাদের ছাদ বাগানে থাকা যে কোনো সবজি গাছে ব্যবহার করতে পারবেন, যে কোনো ধরনের মিডিয়ার সঙ্গে আপনারা অ্যাড করে দিতে পারবেন। তার সঙ্গে সঙ্গে আপনারা শুধুমাত্র এই সমস্ত মিডিয়াতে আপনারা বিভিন্ন ধরনের গাছও করতে পারবেন। আর এইগুলি কিন্তু সচরাচর সব সময় সব জায়গাতেই পাওয়া যায়। আপনারা যেখানেই যান, আপনার মোটামুটি একটা পুরনো গাছ বা কোনো কিছু থাকলে যেখানে নোংরা আবর্জনা থাকে সেই সমস্ত জায়গাতেই এই মিডিয়াগুলি থাকে। এগুলিকে এক কথা পাতা পচায় বলা চলে, বিভিন্ন ধরনের পাতার ঢিপ থেকে এগুলি নেওয়া। তো সেরকম জায়গাতে আপনার যদি আপনার থাকে যে মাটি ব্যবহার করবেন না, শুধু এটা ব্যবহার করে কাজ করবেন, তাহলেও করবে করতে পারবেন। তার কারণ বিভিন্ন ধরনের ক্যাকটাস, স্যাকুলেন্ট, যদি সমস্ত পাহাড়ি জায়গায় যদি আপনি যান সে সমস্ত জায়গায় এই মিডিয়াতেই কাজ করা হয় এবং এই মিডিয়াটার মধ্যেই তারা বিভিন্ন ধরনের স্যাকুলেন্ট ক্যাকটাস করে থাকে। তাতে কী হয়, এটা গাছ এটা যেমন খুব একটা স্লো রিলিজ খাবার, ক্যাকটাস স্যাকুলেন্টে বারবার করে খাবারও দিতে হয় না, সেটা একটা সুবিধা রয়েছে এই মিডিয়াতে। আর তাতে গাছের কোয়ালিটিও বেশ ভালো হয়ে থাকে, খুব কম সময়ে গাছের গ্রোথ বেশ ভালো হয়ে থাকে। একটা ছোট্ট জায়গা, কতটুকুই বা জায়গা আছে বোতলটার মধ্যে, কিন্তু গাছের রেজাল্ট কিন্তু অত্যন্ত সুন্দর। তো এই ব্যাপারগুলি কিন্তু আপনারা প্রত্যেকে করতে পারবেন এবং প্রত্যেকে চাইলেই করতে পারবেন। আর যেটা বললাম এনপিকে কুড়ি কুড়ি কুড়ি, সেটা একটু স্প্রে করে দেবেন, তাতে এই সমস্ত গাছগুলো অনেক ভালো হয়। এগুলি মোটামুটিভাবে আপনি চাইলে এইভাবে দেখুন, এই হচ্ছে পুরো জায়গাটা। এখানে মোটামুটি পাঁচটা করে বোতল কাটা রয়েছে। আর এর আগে আমি একটা ভিডিও দিয়ে আপনাদের দেখিয়েছি যে কিভাবে এগুলি তৈরি করবেন। তো এইভাবে আপনারা তৈরি করতে পারেন, কোনো রকম কোনো সমস্যা হবে না এগুলিতে। আর প্রত্যেকটা জিনিস কিন্তু একদম পারফেক্ট, আর প্রত্যেকটা গাছও কিন্তু বেশ ভালো। আপনি যদি এই বোতলগুলোকে রং করে দেন বা কালার করে দেন আরও দেখতে সুন্দর লাগবে। এবং পরবর্তীতে যদি আমি এখানে কোনো হ্যাঙ্গিং প্ল্যান্টগুলিকে লাগিয়ে দিই, যদি মার্চ এপ্রিল মাস থেকে যখন এই ফুলগুলি শেষ হয়ে যাবে তখনও গাছটা কাজে লাগবে। তো এটা তো নষ্ট হওয়ার জিনিস নয়, দীর্ঘ সময় এটা কাজে লাগবে, দীর্ঘ সময়। যাদের ছাদ বাগান রয়েছে, বেলকনি রয়েছে, মোটামুটিভাবে এই সমস্ত প্ল্যান্টগুলি যদি আপনারা করে নিয়ে করতে পারেন তাহলে অনেক গাছ করতে পারবেন। তার কিছু বলার নেই, গাছগুলি কেমন হয়েছিল দেখানোর। আর এই যে মাটির মিডিয়া, মাটির মিডিয়া করি আমরা, সেটা ছাড়াও যে বিভিন্ন ধরনের জায়গাতেও যে গাছ হয় সেটা আপনার দেখানো ছিল। যে গাছ করা শুধু আপনার সৎ ইচ্ছাটা লাগবে, তাহলে আপনি যে কোনো জায়গাতে আপনি গাছকে গ্রো করে তুলতে পারবেন। আর গাছ করা সবচেয়ে সহজ একটা পদ্ধতি আপনার প্রত্যেকে করতে পারবেন।
তো আর কিছু বলার নেই, গাছগুলি আপডেট দেওয়ার ছিল, কেমন হলো। অনেকেই বলছিল এই সমস্ত মিডিয়াতে আবার গাছ হয় নাকি, হাসা হাসি হাসি করছে, হাসাহাসি করছিল। তো যাই হোক, দেখে নিন যে কেমন কি হয়, সমস্ত কিছুই দেখিয়ে দেওয়া হবে, তেমন কোনো কঠিন কিছু নেই আর লুকানোর কিছু নেই, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। তো আজ এ পর্যন্ত, দেখা হয় পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।